শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখন অনুশীলনী নাইন এইচ এইট এই তিন নাম্বার গ্রুপের অঙ্কগুলো করব। এখানে তিন নাম্বার গ্রুপের চারটা অঙ্ক তোমরা দেখতে পাচ্ছ। এখানে চারটা অঙ্ক এখানে করব। এখানে আট নাম্বার অঙ্কটা দেখো যে এখানে কি আছে। এখানে আট নাম্বার অঙ্কটা কি আছে যে y equal one by three x cube plus two, বক্ররেখাটির উপর এমন সকল বিন্দু নির্ণয় করো, মানে এই বক্ররেখার উপর এমন সব বিন্দু নির্ণয় করতে বলছে যেখানে স্পর্শকগুলি এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে pi by four, pi by four মানে কি পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ উৎপন্ন করে। মনে করো এটা ছবিটা কেমন হইতে পারে, যে মনে করো এটা একটা এই যে বক্ররেখা, এইখানে আমাদের এই যে স্পর্শক বিন্দু নির্ণয় করতে বলছে যেটা এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে এই যে পাই বাই ফোর কোণ উৎপন্ন নির্ণয় করে এরকম। তাহলে কি আমরা কি জানি যে এইখানে এই যে বক্ররেখার যে সমীকরণ আছে এই সমীকরণটাকে আমরা কি এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করি, এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করে ডিআই ডিএক্স আমরা নির্ণয় করি, ডিআই ডিএক্স টাকে কিন্তু ঢাল বলে। তো এখন দেখো আমরা একটু দেখি যে প্রদত্ত বক্ররেখার সমীকরণ দেওয়া আছে, এটাকে যদি এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করে পাই তাহলে কি হয় দেখো তো, ওয়াই কে যদি এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করি, এই যে ডিওয়াই ডিএক্স ডিআই ডিএক্স, এখন ডিওয়াই ডিএক্স হলো, এখন এটাকে যদি অন্তরীকরণ করি তাহলে এখানে ওয়ান বাই থ্রি আছে, এক্স কিউবকে অন্তরীকরণ করলে কি হয় থ্রি এক্স স্কয়ার, তাহলে এক্স কিউবকে অন্তরীকরণ করলে হয় থ্রি এক্স স্কয়ার, আর টু তো ধ্রুবক, ধ্রুবককে অন্তরীকরণ করলে হয় কি জিরো। এখন দেখো এই থ্রি আর এই থ্রি কিন্তু কাটা যায়, তাহলে এই থ্রি আর এই থ্রি কাটা গেলে কি হলো, অতএব এই যে ডিওয়াই ডিএক্স ইকুয়াল হচ্ছে এক্স স্কয়ার, তাহলে ডিওয়াই ডিএক্স কি হয়ে গেল এক্স স্কয়ার হয়ে গেল, তাহলে এটাই কিন্তু হচ্ছে ঢাল, তাই এটাকে আমরা বলবো ঢাল। এখন এখানে প্রশ্নতে কি বলছে যে স্পর্শক এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে পাই বাই ফোর কোণ উৎপন্ন করে, যে স্পর্শক এই যে স্পর্শক স্পর্শক এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে স্পর্শক এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে কত কোণ উৎপন্ন করে বলছে পাই বাই ফোর কোণ উৎপন্ন করলে, তাহলে পাই বাই ফোর যদি কোণ উৎপন্ন করে তাহলে এখানে ঢাল এই যে ডিওয়াই ডিএক্স ইকুয়াল কি হবে টেন পাই বাই ফোর। কারণ আমরা কি জানি, কারণ আমরা কি জানি মনে করো এটা হচ্ছে এক্স অক্ষ আর এটা হচ্ছে ওয়াই অক্ষ, কোনো একটি রেখা এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে যে কোণ উৎপন্ন করে, এই যে কোণ উৎপন্ন করে এই ত্রিকোণমিতিক ট্যানজেন্টকেই বলা হয় ঢাল। তাহলে এম ইকুয়াল কিন্তু টেন থিটা আমরা জানি, সেই অনুযায়ী এখানে তাহলে টেন পঁয়তাল্লিশ ডিগ্রি হবে। ডিআই ডিএক্স বলতে কি এখানে এক্স স্কয়ার, আর টেন পঁয়তাল্লিশ ডিগ্রির মান কি ওয়ান, তাহলে এক্স ইকুয়াল কি হলো প্লাস মাইনাস ওয়ান। তাহলে এক্স এর দুইটা মান পেলাম, একটা প্লাস ওয়ান একটা মাইনাস ওয়ান। এখন এই মানগুলো যদি এখানে বসাই কি হয় দেখো, যে এখানে এক্স ইকুয়াল ওয়ান হলে তাহলে এক্স এর মান যদি ওয়ান হয় তাহলে এক নাম্বার সমীকরণ হতে আমরা কি পাবো, এক নাম্বার সমীকরণ হতে ওয়াই ইকুয়াল এ যে ওয়ান বাই থ্রি, এক্স এর মান তো ওয়ান মানে ওয়ান, তারপর এখানে টু, এটা যদি লসাগু করি আমরা থ্রি, তাহলে ওয়ান তিন দুনা কি ছয়, এখানে সেভেন বাই থ্রি, তাহলে এক্স ইকুয়াল ওয়ান হলে y equal seven by three. এখন আবার দেখো এক্স ইকুয়াল মাইনাস ওয়ান হলে এক্স এর মান যদি মাইনাস ওয়ান হয় তাহলে কি হয় দেখো তো, এক্স এর মান যদি এখানে মাইনাস দিই তাহলে মাইনাস এই যে one by three plus two, তাহলে এখানে থ্রি, তাহলে কি এখানে মাইনাস ওয়ান, এখানে তিন দুনা কত, এই তিন দুনা ছয়, তাহলে হচ্ছে এই যে ফাইভ বাই এখানে তিন দুনা ছয় মানে কি ফাইভ বাই থ্রি। তাহলে অতএব স্পর্শ বিন্দুদ্বয় কি হলো, অতএব তোমার হচ্ছে এই যে স্পর্শ বিন্দুদ্বয়, এই যে বিন্দুদ্বয়, তাহলে স্পর্শ বিন্দুদ্বয় কত, এক্স এর মান যদি ওয়ান হয় ওয়াই এর মান হবে কি সেভেন বাই থ্রি, আবার এক্স এর মান যদি মাইনাস ওয়ান হয় ওয়াই এর মান কি হবে এখানে ফাইভ বাই থ্রি। তাহলে এই দুইটাই হচ্ছে স্পর্শ বিন্দুদ্বয়। এখানেও কিন্তু আমরা খুব সহজেই এই অঙ্কগুলো করতে পারতেছি। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা এখনো আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করনি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে, কারণ তোমরা সাবস্ক্রাইব না করলে তো আমি ভিডিও তৈরি করার উৎসাহ পাবো না। তাহলে যত বেশি সাবস্ক্রাইব করবে আমি তত বেশি ভিডিও তৈরি করব। আর এই আমার ক্লাসগুলো দেখো যে প্রত্যেকটা অঙ্কই কিন্তু আমি করে দিচ্ছি। তোমরা যদি আমার এই ক্লাসগুলো নিয়মিত করো তাহলে তোমাদের আর কোনো গৃহ শিক্ষক বা কোনো প্রাইভেট পড়ার কিন্তু দরকার হবে না, আলাদা কিন্তু এক্সট্রা টাকা খরচ করার কিন্তু দরকার হবে না, শুধু অনলাইনে নেটটা একটু খরচ করলেই হয়ে যাবে। এখন তো নেট তোমাদের সব জায়গায় আছে, ওটা কোনো সমস্যা নাই। তো এখন দেখো আমি এরপর নয় নাম্বার অঙ্ক করাচ্ছি। দেখো যে নয় নম্বর অঙ্কটা কি, এর মান কত হলে y equal x into one minus x বক্ররেখার মূল বিন্দুতে, মূল বিন্দুতে বলছে, মূল বিন্দুতে স্পর্শকটি এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে ষাট ডিগ্রি কোণ উৎপন্ন করে। তাহলে আমাদের এইটা যে বক্ররেখার সমীকরণ দেওয়া আছে এটাকে কি করতে হবে, এক্স অক্ষের সাপেক্ষে আমাদের অন্তরীকরণ করতে হবে। এখানে দেখো কিন্তু এখানে এক্স মাইনাস ওয়ান, এটাকে যদি আমরা গুণ করি তাহলে কি হবে, A x minus A x square. এটাকে আমরা কি করব, এখন এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করে নিব। এটাকে যদি অন্তরীকরণ করি তাহলে কি হয়, এখন ওয়াই কে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করলে dy dx, dy dx, এখন এ আছে এক্স কে অন্তরীকরণ করলে তো ওয়ান, এখন এক্স স্কয়ার টুটার সামনে কি আসে two a x, two a x. এখন এইটাই কিন্তু হয়ে গেল ঢাল। এখন কিন্তু ওরা বলছে মূল বিন্দুতে, তাহলে জিরো কমা জিরো বিন্দুতে, আমাদের যেহেতু একটা বিন্দুতে বলছে তাহলে মূল বিন্দুতে এই যে ডিওয়াই ডিএক্স, এখন মূল বিন্দুতে ডিওয়াই ডিএক্স কি হবে, এটা যদি এক্স এর মান জিরো দিই তাহলে এখানে এ হয়ে গেল, তাহলে মূল বিন্দুতে ডিওয়াই ডিএক্স কি হলো, এ হলো। এখন এই মূল বিন্দুতে কি বলছে তোমাদের, কোনো একটা স্পর্শক এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে যদি ষাট ডিগ্রি কোণ উৎপন্ন করে তাহলে এটাই কিন্তু ঢাল। তাহলে অতএব কি হলো, এই যে ডিওয়াই ডিএক্স ইকুয়াল কিন্তু এ, এটাই হলো ঢাল। এখন আবার বলছে যে স্পর্শক কি, স্পর্শক যে এক্স অক্ষের, স্পর্শক এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে তোমার কি রে, এই ধনাত্মক দিকের সাথে এখানে তোমার ষাট ডিগ্রি কোণ উৎপন্ন করলে, আর আমরা জানি কোনো একটা রেখা এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে যে কোণ উৎপন্ন করে তার ত্রিকোণমিতিক ট্যানজেন্টকেই তো ঢাল বলা হয়। তাহলে ডিওয়াই ডিএক্স ইকুয়াল কি লিখতে পারি আমরা, এই যে ডিওয়াই ডিএক্স ইকুয়াল হচ্ছে টেন এখানে ষাট ডিগ্রি, তাহলে টেন ষাট ডিগ্রি দিলাম। তাহলে এখানে ডিওয়াই ডিএক্স বলতে কি এ, আর টেন সিক্সটি ডিগ্রির মান কি রুট থ্রি, তাহলে এ ইকুয়াল হয়ে গেল রুট থ্রি। এটা তো নির্ণয় করতে বলছে যে এর মান কত হলে। দেখো কত সহজ, কত সহজ এই অঙ্কগুলো। আবার এই অঙ্কগুলোই আবার কত সালে আসতেছে, তোমরা অঙ্কটা দেখেই বুঝতে পারতেছো যে কত সালে আসছে। তোমরা এই দশ নাম্বার অঙ্কটা দেখো, এই দশ নাম্বার অঙ্কটা আর নয় নাম্বার অঙ্কটা কিন্তু একই, শুধু এখানে অঙ্কটাতে দেখতে পাচ্ছ যে এখানে এর জায়গায় সি আছে, আর এখানে কোণের জায়গায় এখানে নয় নাম্বার অঙ্কটাতে কোণের পরিমাণ ছিল সিক্সটি ডিগ্রি, আর এখানে কোণের পরিমাণ দেওয়া আছে থার্টি ডিগ্রি। তাই এখানে কিন্তু আগের লেখাগুলো আছে, মনে করো ফর্মের মতো একটা আমি শুধু এখানে পূরণ করে দিব, দেখো যে খুব সহজেই কিন্তু হয়ে যাবে। এর মতো তোমরা আরো সহজ অঙ্ক কোথাও কিন্তু খুঁজে পাবে না এত সহজে। এখানে দেখো যে এত সহজ অঙ্ক যে বোর্ডে আসে কোথাও কিন্তু পাবে না, কিন্তু তোমাদের অন্তরীকরণের যে শেষের দিকে যে অধ্যায়গুলো আছে অনুশীলনীগুলো, এগুলোই কিন্তু পরীক্ষা বেশি আসে। শুধু কিন্তু আবার ফের অঙ্কগুলো কঠিনও না, শুধু এখানে আমাদের কিছু নিয়ম বা কৌশল জানতে হবে, এই কৌশলগুলো মনে রাখতে পারলেই কিন্তু অঙ্ক হয়ে যায়। যেমন প্রদত্ত বক্ররেখার সমীকরণ দেওয়া আছে, এটা এখন কি করব, এটা এখানে গুণ করে দিলাম, গুণ করে দিলাম। এখন এটাকে যদি এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করি, ওয়াই কে অন্তরীকরণ করলে কি হয় ডি ওয়াই ডিএক্স, তারপর সিটা থাকলো এক্স কে অন্তরীকরণ করলে ওয়ান, আবার এখানে এক্স স্কয়ার আছে এটাকে অন্তরীকরণ করলে টু এক্স মানে টু সি এক্স।
এখন কি বলছে মূল বিন্দুতে, কিন্তু এই অঙ্কটাও দেখো মূল বিন্দুতে, তাহলে অতএব জিরো কমা জিরো বিন্দুতে যদি আমরা ডিওয়াই ডিএক্স নির্ণয় করি তাহলে এইটা সিটা থাকলো, এখানে এক্স এর মান শূন্য হলে তো শূন্য, মানে এখানে সি হয়ে গেল। তাহলে এখানে যেহেতু স্পর্শক এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে কত বলছে তিরিশ ডিগ্রি কোণ উৎপন্ন করে, তাহলে এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে এখানে দেখো থার্টি ডিগ্রি কোণ, আর এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে যে কোণ উৎপন্ন করে তার ত্রিকোণমিতিক ট্যানজেন্টকেই ঢাল বলা হয়। অতএব ডিওয়াই ডিএক্স কেই তো আবার আমরা ঢাল, তাহলে এটা লিখবো টেন তিরিশ ডিগ্রি, এই যে থার্টি ডিগ্রি হয়ে গেল। এখন ডিওয়াই ডিএক্স বলতে কি এটা সি, আর এখানে থার্টি ডিগ্রির মান কি ওয়ান ভাগ রুট থ্রি, তার মানে সি ইকুয়াল হয়ে গেল ওয়ান ভাগ রুট থ্রি, এটা অ্যান্সার। একবার পানির মতো অঙ্ক, কত সহজেই এই অঙ্কগুলো করা যাচ্ছে। তারপরে এই অঙ্কগুলো তোমাদের কি বোর্ড পরীক্ষায় আসতেছে। এখন এই এগারো নাম্বার যে অঙ্কটা দেখো যে এটাও কিন্তু সহজ, যে এখানে কি আছে যে y equal x cube minus three x square যে minus two x plus one, বক্ররেখার যে সমস্ত বিন্দুতে স্পর্শকগুলি যে সমস্ত বিন্দুতে স্পর্শকগুলি অক্ষ দুইটির সাথে সমান সমান কোণ উৎপন্ন করে তাদের ভুজ নির্ণয় করো। তো যাই হোক, এখানে স্পর্শক এখানে অক্ষ দুইটির সাথে সমান সমান কোণ, ওটা পরে বিষয়, আগে এটাকে একবার আমরা এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করে নিই। তো এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করলে কি হয়, এই যে ডিওয়াই ডিএক্স, তারপর এখানে এক্স কিউব মানে এটা কি থ্রি এক্স স্কয়ার, এখানে থ্রি এক্স স্কয়ার, টুটা যদি সামনে আসে সিক্স এক্স, এই যে মাইনাস এইখানে টু, আর ওয়ান তো ধ্রুবক, ধ্রুবককে অন্তরীকরণ করলে জিরো। এখন একটা বিষয় দেখো তো, যেহেতু স্পর্শকটা অক্ষ দুইটির সাথে সমান সমান কোণ উৎপন্ন করে বলছে, কিন্তু ওরা কিন্তু স্পষ্ট করে বলেনি ধনাত্মক দিকের সাথে কোণ নাকি ঋণাত্মক দিকের সাথে কোণ। এখন দেখো এই পাশে যদি ধনাত্মক দিকে কোণ উৎপন্ন করে তাহলে এখানে ধনাত্মক পঁয়তাল্লিশ ডিগ্রি হবে, টেন প্লাস পঁয়তাল্লিশ, কিন্তু যদি ঋণাত্মক দিকের সাথে হয় তাহলে তো আবার ফের মাইনাস পঁয়তাল্লিশ ডিগ্রি হয়ে যাবে। যেহেতু এখানে ধনাত্মক ঋণাত্মক কোনো কিছুই উল্লেখ নাই, তাহলে এক্ষেত্রে তোমাদের কিন্তু প্লাস মাইনাস পঁয়তাল্লিশ ডিগ্রি হবে। অক্ষ দুইটির সাথে সমান সমান, অক্ষ দুইটার মধ্যবর্তী কোণ হয় নাইনটি ডিগ্রি, সমান সমান মানে কি ঠিক মাঝখানে গেছে মানে পঁয়তাল্লিশ ডিগ্রি, কিন্তু ধনাত্মক ঋণাত্মক উল্লেখ না থাকার কারণে এখানে আমাদের প্লাস মাইনাস নিতে হবে। তাহলে এখানে স্পর্শক অক্ষ দুইটির সাথে সমান সমান কোণ উৎপন্ন করলে আমরা লিখব যে স্পর্শক, এই যে স্পর্শক এখন অক্ষ দুটির সাথে, অক্ষ দুটির সাথে তোমার কি যে সমান সমান কোণ উৎপন্ন করলে, তাহলে অক্ষ দুইটির সাথে সমান সমান কোণ উৎপন্ন করলে আমরা কি লিখতে পারি, উৎপন্ন এই যে করলে, তাহলে উৎপন্ন করলে কি লিখবো যে ডিওয়াই ডিএক্স ইকুয়াল হচ্ছে এই যে টেন প্লাস মাইনাস এই যে পঁয়তাল্লিশ ডিগ্রি। এখন টেন পঁয়তাল্লিশ ডিগ্রির মান কত? এখন দেখো এখানে ডিআই ডিএক্স বলতে কি three x square six x minus two, আর এখানে হচ্ছে টেন পঁয়তাল্লিশ ডিগ্রির মান তো ওয়ান, এখানে প্লাস মাইনাস ওয়ান। তাহলে এখানে প্লাস চিহ্ন নিয়ে আমরা একটা এক্স এর মান পাবো, দুইটা পাবো, আবার মাইনাস চিহ্ন নিয়ে দুইটা পাবো। এখন এখানে প্লাস চিহ্ন নিয়ে এই যে চিহ্ন নিয়ে পাই, তাহলে প্লাস চিহ্ন নিলে কি হচ্ছে, এটা প্লাস নিব, তাহলে এখানে three x square minus six x minus two, এখানে প্লাস ওয়ান। এখন প্লাস ওয়ান যদি এদিকে চলে আসে কি হবে, three x square minus six x, ওয়ানটা এদিকে আসলে কিন্তু মাইনাস থ্রি, তাহলে এখন থ্রি কমন যায়, তাহলে x square minus two x minus one equal zero. যদি থ্রি কমন নিই তাহলে এটা কিন্তু বর্গের সূত্র হয়ে যায় যে এক্স মাইনাস বর্গের সূত্র এখানে দেখি তো হিসাবটা ঠিক লিখলাম কিনা, তাহলে এখানে মাইনাস টু, তাহলে এখানে কি হচ্ছে, এটা কিন্তু বর্গের সূত্র তো এটা এখন হবে না, এখন তাহলে এটা কি হচ্ছে তোমাদের এই যে এটা আসলো এখানে মাইনাস ওয়ান, এখন এটা কিন্তু মিডিল টার্ম আর যাচ্ছে না, তাহলে মিডিল টার্ম যদি না যায় তাহলে এটা আমরা কি করব, তাহলে এটা আমরা কি করব, এটা কিন্তু আরেকটা কৌশল আমরা দ্বিঘাত সূত্র প্রয়োগ করতে পারি, না হলে আরেকটা আমরা নিয়ম। তাই এখন এখানে যদি দ্বিঘাত সূত্র প্রয়োগ করি তাহলে কি হয় দেখো, দ্বিঘাত সূত্র প্রয়োগ করলে কি হবে, এক্স ইকুয়াল এক্স ইকুয়াল এই যে মাইনাস বি, বি বলতে কি এখানে এক্স এর সহগ এই যে মাইনাস টু, তারপর plus minus root over B square বলতে মাইনাস টু এর উপর স্কয়ার, মাইনাস ফোর এ বলতে তো ওয়ান, সি বলতে মাইনাস ওয়ান, আর হরে হচ্ছে এই যে টু এ, টু এ। তাহলে এখানে এখন হিসাব নিকাশ করলে কি এখানে মাইনাস মাইনাসে প্লাস, আর এখানে প্লাস মাইনাস এটা ফোর হচ্ছে, এখানে মাইনাস মাইনাসে প্লাস ফোর মানে এইট হয়ে যাচ্ছে, নিচে আবার টু, তাহলে এখানে কি টু, এখানে প্লাস মাইনাস চার চার কি আট, চার দুনা আট মানে টু রুট টু, হরে এখানে টু, টুটা দ্বারা যদি ভাগ দিই তাহলে কি হবে এক্স ইকুয়াল হচ্ছে ওয়ান প্লাস মাইনাস এই যে রুট টু, তাহলে এক্স এর মান আমরা এটা পাইলাম। এখন এই সূত্রটা তোমরা বুঝতে পারছো কি না, বুঝতে পারছো কি না এই সূত্রটা, তারপর তোমাদের লিখে দিই যে দ্বিঘাত সমীকরণের যে সমাধান, যেমন মনে করো এ এক্স স্কয়ার এইখানে B x plus C equal zero, এটা একটা দ্বিঘাত সমীকরণ। এখান থেকে যদি আমরা সমাধান করি তাহলে সূত্রটা হচ্ছে মাইনাস বি বলতে এক্স এর সহগ, তারপর এখানে plus minus root over B square বলতে এখানে কি এক্স এর সহগের উপর স্কয়ার মাইনাস ফোর এ আর এখানে সি বাই হচ্ছে টু এ, এ বলতে এক্স এর সহগ আর সি বলতে এখানে ধ্রুবক। ঠিক তেমনি এখানে যেটা করছি এক্স ইকুয়াল মাইনাস বি বলতে এক্স এর সহগ দেখো মাইনাস টু, তারপর plus minus b square, x এর সহগ যে মাইনাস টু তার উপর হোল স্কয়ার করলাম, তারপর মাইনাস ফোর এ বলতে এক্স স্কয়ারের সহগ ওয়ান, আর এখানে সি বলতে কি, সি বলতে তো এই যে মাইনাস ওয়ান দিলাম, আর টু এ, এ বলতে এক্স স্কয়ারের সহগ যে এই যে ওয়ান, এখন মাইনাস মাইনাসে প্লাস টু, এইখানে চার, এখানে মাইনাস মাইনাসে প্লাস, এই চার চার আট হয়ে গেল, চার দুনা আট হয় মানে টু রুট টু হয়, আর হরে তো টু হচ্ছে, টু দ্বারা যদি এখন প্রত্যেকটা পদকে ভাগ দিই তাহলে one plus minus root two হয়ে গেল। তাহলে কি এখানে এক্স এর মান কিন্তু আমরা দুইটা পাইলাম। আবার এখানে কি, আবার এখানে তোমাদের হচ্ছে মাইনাস চিহ্ন নিয়ে কিন্তু করতে হবে। তাহলে এবার যদি মাইনাস চিহ্ন নিয়ে করি দেখো তাহলে কি আসে, মাইনাস চিহ্ন নিলে কি হবে যে এই যে মাইনাস চিহ্ন নিয়ে পাই আর কি, তার মাইনাস চিহ্ন নিয়ে পাই আবার। তাহলে এখানে মাইনাস নিলে কি হচ্ছে যে এখানে থ্রি এই যে x square minus six x minus two equal হচ্ছে এইখানে মাইনাস ওয়ান, তাহলে এখানে হচ্ছে মাইনাস ওয়ান। এখন মাইনাসটা এদিকে আসলে কিন্তু কি হয়ে যাবে, এটা কিন্তু প্লাস হয়ে যাবে। তাহলে মাইনাসটা এদিকে আসলে কি হবে যে three x square minus six x মাইনাসটা এই বাম পাশে আসলে প্লাস ওয়ান হয়, তার মানে টু থেকে এক যদি বাদ দিই এখানে ওয়ান হয়ে যায়। এটাও কিন্তু আর মিডিল টার্ম করা যাচ্ছে না। তাহলে এখানেও আমরা দ্বিঘাত সূত্র প্রয়োগ করব। এখন দেখো এখানে যদি দ্বিঘাত সূত্র প্রয়োগ করি তাহলে কি হবে, তাহলে এক্স ইকুয়াল মাইনাস এক্স এর সহগ এই যে মাইনাস বি মানে এক্স এর সহগ, তারপর plus minus root over b square minus six এর উপর স্কয়ার মাইনাস ফোর এ বলতে এক্স স্কয়ারের সহগ আর সি বলতে এখানে মাইনাস ওয়ান, আর হরে কি হবে টু এ, এ বলতে তো থ্রি। এখন দেখো মাইনাস মাইনাসে প্লাস সিক্স হয়ে গেল, প্লাস মাইনাস রুট ওভার এখানে কি মাইনাস ছয় ছত্রিশ, ছত্রিশ এখানে কি মাইনাস মাইনাসে প্লাস তিন চারে হচ্ছে বারো, আর হরে হচ্ছে আবার সিক্স, হরে হয়ে গেল সিক্স। এখন দেখো ছত্রিশ আর বারো কত হয়, ছত্রিশ বারো কত হয় আটচল্লিশ, ছত্রিশ বারো হয়ে গেল আটচল্লিশ। এখন রুটের ভিতর যদি আটচল্লিশ হয় ওটা কত হবে, এখন দেখি এটা কি হয়, এই যে সিক্স প্লাস মাইনাস এখানে কিন্তু আটচল্লিশ, আটচল্লিশ মানে কি এখানে তিন ষোলো কত হয়, তিন ধরে তিরিশ, তিন ছয় আঠারো মানে আটচল্লিশ। তাহলে এখানে ষোলো, এই যে ষোলো ইন্টু আমরা থ্রি লিখতে পারি, আর এইটা হচ্ছে রুট সিক্স। এখন দেখো সিক্স কে এইটা দ্বারা ভাগ দিলে কি হলো ওয়ান হলো, আর ওই সরি আগে এটা বের করে নিই বাইরে, যে সিক্স প্লাস মাইনাস ষোলো মানে কি রুটের বাইরে চলে আসলো চার হলো, এটা থ্রি, আর এইটা এখন সিক্স হয়ে গেল। এখন দেখো সিক্স কে সিক্স দ্বারা ভাগ দিলে তো ওয়ান প্লাস মাইনাস এটার সাথে এটা কাটাকাটি হলে কি হয় টু রুট থ্রি, টু দ্বারা ভাগ দিলে এখানে থ্রি। এখন এখানে থ্রি মানে কি দুইটা রুট থ্রি, তাহলে ওয়ান প্লাস মাইনাস টু, এইখানে একটা রুট থ্রি, এটা দুইটা রুট থ্রি হয়, তাহলে একটা রুট থ্রি হলো। তাহলে এইটাই কিন্তু আর একটা এখানে আমরা ভুজের, এখানেও কিন্তু দুইটা মান, তাহলে এখানে যে ভুজের মান নির্ণয় করতে বলছে, তাহলে ভুজের আমরা কয়টা মান পাইলাম? তাহলে এই স্পর্শ বিন্দুর ভুজসমূহ যে নির্ণয় করতে বলছে, যাই হোক, অতএব অতএব এই যে স্পর্শ, যে স্পর্শ বিন্দুর স্পর্শ বিন্দুর এই যে ভুজ সমূহ, তাহলে স্পর্শ বিন্দুর ভুজ সমূহ কি ভুজ সমূহ? এই যে এখানে ওয়ান প্লাস মাইনাস এই যে রুট টু, আরেকটা কি হচ্ছে, আরেকটা হচ্ছে one plus minus two by হচ্ছে রুট থ্রি, এই যে এটাই কিন্তু অ্যান্সার। দেখো যে কত সহজে এই অঙ্কগুলো করতে পারতেছি আমরা। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের কেমন এই ক্লাসটা লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর তোমরা যারা এখনো আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি বা সাবস্ক্রাইব করবে কিনা মনে মনে চিন্তা করতেছো, অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে। সাবস্ক্রাইব করতে তো আসলে তোমাদের অত খরচ বা কষ্ট হয় না, কিন্তু আমার ভিডিওগুলো তৈরি করতে কিন্তু অনেক কষ্ট হয়। তবে তোমরা যদি সাবস্ক্রাইব করো তাহলে কিন্তু আমি একটু ভিডিও তৈরি করার উৎসাহ বেশি পাবো। তা ঠিক আছে শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই ভালো থাকবে, দেখা হবে এর পরবর্তী গ্রুপে।